মধ্যরাতে সোনামুড়া থানার পুলিশ, 81 নম্বর ব্যাটালিয়নের BSF, 11 নম্বর ব্যাটালিয়ন TSR মিলে বাতাধুলা এলাকায় বক্সনগর সোনামুড়া মেন রোডের পাশে অ্যাম্বুশ করে একজন ড্রাগ প্যাডলারকে আটক করেছে এবং উনার কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে মোট 102 কেজি শুকনো গাঁজা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি জানায় যে এগুলি তিনি এবং ওনার সঙ্গী সাথী মিলে বাতাধুলা বর্ডার দিয়ে বাংলাদেশে পাচার করবে, যেগুলির মোট আনুমানিক মূল্য 15,30,000 টাকা। এই নিয়ে সোনামুড়া থানাতে ওনার বিরুদ্ধে একটি NDPS ধারার মামলা নেওয়া হয়। এই মামলাতে ওই এলাকা থেকে আরও অনেকে গ্রেফতার হতে পারে বলে অনুমান। আজ ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করা হবে উপযুক্ত পুলিশ রিমান্ড চেয়ে। ওনার নাম হল 1, মোহাম্মদ মোস্তাফা, 29, ওনার বাড়ি কমলনগর কৃষ্ণদুলা, থানা সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। দেখুন বিস্তারিত।
हमारा जो सोनामुरा थाना और 81 BN BSF और 11 BN TSR, हम लोग सब मिलके एक जॉइंट ऑपरेशन किया है। जो बातादुला है, जो फुलकुमारी जो ट्राई जंक्शन पड़ता है, जो सोनामुरा से बक्सनगर मेन रोड पड़ता है, उसके साइड में ही। तो हमारे पास एक खबर था कि यहाँ पर कुछ जो लड़का लोग हैं जो गांजा इधर लाएंगे और ये जो गांजा है वो बांग्लादेश में मतलब स्मगलर करेगा। तो इसी सिलसिले में हम लोग एक मतलब यहाँ पर एम्बुश बैठा है और हम लोग एक ड्रग पेडलर को मतलब डिटेन किया है विथ गांजा, जिसमें वज़न करके देखा गया कि उसमें 102 किलो गांजा। तो इसका सब फॉर्मेलिटीज करके हमारा जो सोनामुरा थाना में उनके खिलाफ एक NDPS act में मतलब FIR किया है और हम लोग उनको पूछताछ कर रहे हैं अभी। और भी कुछ नाम मतलब आया है, तो ये हम लोग वेरीफाई मतलब कर रहे हैं और हमारा जो सिस्टर एजेंसी है उनके साथ भी शेयर किया है। तो हम लोग देखते हैं कि इसमें और कौन शामिल है और ये कहाँ से लाया है और एक्चुअली कहाँ वो मतलब देने वाले थे, तो ये सब हम छानबीन कर रहे हैं और उसको इंटरोगेशन भी चल रहा है। तो उनको पूछताछ के मतलब बोला गया कि उसका जो डेस्टिनेशन प्राइस है ये तकरीबन बांग्लादेश में 15 से 20,000 करके मतलब पर किलो वहाँ पर बिकते हैं। तो ये अगर यही से मतलब जो रुपी से ये लगा लो तो कुल मिला के ये तकरीबन 15 लाख 30,000 के आसपास होता है। तो हम लोग देख रहे हैं कि इसमें और कौन शामिल है, और जो भी इसमें शामिल होगा हम लोग ज़रूर उनके खिलाफ लॉफुल एक्शन लेंगे।
সোনামুড়া থানা এবং 81 BSF এবং 11 BTN TSR মিলে একটা জয়েন্ট অপারেশন করি। এটা বাতাদোলা, যেটা ফুলকুমারী ট্রাই জাংশনের এখানে, এবং বক্সনগর থেকে সোনামুড়া যে মেইন রোড আছে এটার পাশেই। তো এখানে আমাদের কাছে খবর ছিল যে কিছু সংখ্যক ছেলে গাঁজা নিয়ে আসতে পারে এবং তারা এগুলি বাংলাদেশে পাচার করবে। তো এই সুবাদে সূত্র ধরেই আমরা সবাই মিলে এমবুশে বসি এবং মধ্যরাতে আমরা একজনকে ডিটেইন করি এবং সঙ্গে গাঁজাও আমরা উদ্ধার করি এবং ওজন করলে দেখা গেল যে এর ওজন মোট 102 কেজি, পাঁচটি বস্তার মধ্যে সাদা রঙের। তো আমরা যথারীতি সমস্ত আইনি পদ্ধতি মেনে আমরা এগুলি ফর্মালিটিস করে আমরা একটা আমাদের সোনামুড়া থানাতে ওনার এগেনস্টে একটা এনডিপিএস ধারায় মামলা নিয়েছি এবং আমরা আজকে ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করব। এবং আমরা এটাও দেখছি যে এটার সঙ্গে কে বা কাহারা যুক্ত আছে। তো আমরা অবশ্যই যারাই এটার সঙ্গে যুক্ত মানে আছে, আমরা অবশ্যই তাদের আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো এবং ওনাকে আরও জিজ্ঞাসাবাদ চলছে এবং জিজ্ঞাসাবাদ করে আরও অনেক তথ্য বেরিয়ে আসছে। তো এগুলি আমরা আমাদের যে গোয়েন্দা দপ্তর আছে বা আমাদের যে অন্যান্য সিস্টার এজেন্সি আছে, এগুলি মানে ওনাদের সঙ্গে আমরা এগুলি শেয়ার করছি। তো দেখা যাক, তো যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।